রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। সে মিষ্টি কুমড়ার আগাটা ঝুল বানাবো, একদম মশলা ছাড়া, কম তেল দিয়ে। খেতে কিন্তু অনেক ভালো হয়, দেখবে কেমন করে বানায়। তেল গরম হয়ে গেছে কড়াইটা, এখন তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন শুকনা লঙ্কা সম্বাদ দিব। আশা করি ভগবানের কৃপা সবাই ভালো আছো। কালো জিরা দিব, 4-5টা কাঁচা লঙ্কা ফেলে নিচে এটা ঢালবো। মিষ্টি কুমড়া আগাটা কেটে নিয়েছি, এটা ঢালবো। পরিমাণ মতন নুন দিয়ে দিব। হলুদ, লাড়াচাড়া করবো ভালো করে। একটা বড় সাইজের আলু কেটে রেখেছি পাতলা পাতলা করে, এটা ঢেলে দিব। আলুটার সাথে ভালো করে লাড়াচাড়া করবো। মিষ্টি কুমড়া পাতলা পাতলা করে কেটে রেখেছি, এটা উপরে ঢেলে দিব। 3 মিনিটের মতন ঢেকে রাখবো। এখন উঠায় দেখব। খুব সহজ টেস্টি একটা রেসিপি, একদম সহজ, একদম মশলা টশলা লাগে না, একদম সহজ, খেতে অনেক ভালো হয় এইভাবে বানিয়ে খেলে। সব কিছু সিদ্ধ হয়ে গেছে, আর জলগুলো শুকিয়ে গেছে। দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে, এই ডুগাগুলো সিদ্ধ হয়ে গেছে। চালের গুঁড়ো একটু গুলিয়ে নিয়েছি, এটা ঢেলে দেব। চালের গুঁড়ো না থাকলে তুমি ময়দাও ঢেলতে পারো। এবার ঢেলে দেবো, জিনিসটা আঠা আঠা ভাব আসবে।
এভাবে বানিয়ে খেতে অনেক ভালো লাগে, একদম আসান পদ্ধতি, তাড়াতাড়ি হয়ে যায়, মশলা ছাড়া রেসিপি। যাদের ডাক্তারে কম কম মশলা খেতে বলে এভাবে বানিয়ে খাবে, খেতে অনেক টেস্টি হয়। হয়ে গেছে, হয়ে গেছে মশলা ছাড়া মিষ্টি কুমড়া আগার ঝোল। একটু স্বাদ অনুসারে চিনি দিয়ে দিব, এমনি মিষ্টি কুমড়াটা মিষ্টি থাকে, এই জন্য একটু কম করে দিয়েছি। হয়ে গেছে, এখন খেয়ে দেখবে অনেক ভালো লাগে এমনি বানিয়ে। হয়ে গেছে, নামাবো।